হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আবারও একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। আর এটি হলো মাটন ডাকবাংলো। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই মাটন ডাকবাংলো খেতে ভালোবাসো বলো তো? আমাদের বাড়িতে কিন্তু এটা প্রায়ই হয়ে থাকে, কারণ এখানে ডিম দেওয়া আছে। যেহেতু আমার ছেলে মাংস খায় না, সেই জন্য ডিম দিয়ে এটা ঝট করে বানিয়ে নেওয়া যায়, তাহলে পরে দুদিকটাই হয়ে যায়। তো ছেলেও খুশি, আমরাও খুশি। তো যাই হোক, চলো রান্নাটা শুরু করি। এর জন্য ওভেন অন করে পাত্র বসিয়ে দিয়েছি পর্যাপ্ত জল সহকারে। এবার যখন একটু গরম হয়ে যাবে জলটা, এর মধ্যে পাঁচটা ডিম দিয়ে দিতে হবে। তো আমি এখানে পাঁচটা ডিম দিয়ে দিয়েছি আর তিনটে আলুকে খোসা ছাড়িয়ে টুকরো আকারে কেটে নিয়েছি। একটা যেহেতু বড় ছিল ওটাকে চার ফালা করেছি আর দু ফালা করেছি বাকি দুটোকে। এখন সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। এবার এখানে এক কেজি মাটন নিয়ে নিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ স্বাদ অনুযায়ী, আর দুই চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দুই চামচ দিচ্ছি এখানে রসুন বাটা, দুই চামচ আদা বাটা। আদা রসুন বাটা কিন্তু সমান মানে সমান পরিমাণে দিতে হবে। আর এখানে বড় চামচের এক চামচ, অর্থাৎ চামচ দুই চামচ হবে তো দই দিয়ে দিলাম। আর দিলাম এখানে তিরিশ এম এল মতো সরষার তেল দিয়ে এবার ভালো করে এটাকে মেখে নেব, মানে ম্যারিনেট করে নেব। তো মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে। এবার এটাকে আমি দু ঘন্টার জন্য সাইডে সরিয়ে রাখছি, তো থাক। আর আমি ডিমটাকে কিন্তু ওদিকে সেদ্ধ করতে দিয়েছি। তো দেখুন সেদ্ধ হয়ে এসেছে ডিম আর আলু আমার। যেহেতু চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, চন্দ্রমুখী আলু ডিম সিদ্ধ হতে হতে কিন্তু যত বড় সাইজই দেন না কেন সেদ্ধ হয়ে যায় সুন্দরভাবে। তো দেখুন এই যে চাকুটা ঢুকালেই বা যে কোনো একটা জিনিস দিয়ে দেখে নেবেন, একটুতেই মানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, বোঝা যায়। তখন নামিয়ে নিয়েছি, এখন জল ফেলে দিয়ে ঠান্ডা করে নিয়ে ছাড়িয়ে নিলাম। তো চলুন মূল রান্নায় এখন যাওয়া যাক। এর জন্য আমি এখানে পঞ্চাশ এম এল সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে সেদ্ধ করে নেওয়া আলুগুলোকে ভেজে নিতে হবে। আর চন্দ্রমুখী আলুটা কিন্তু কিন্তু নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ এরকম করেই করে নিতে হবে। হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যেহেতু আলুটা আগেই কিন্তু নাইনটি পার্সেন্ট কুক হয়ে গেছে, সেই জন্য এখানে বেশি ভাজা দরকার নেই। একটু লাল লাল হয়ে আসলে কিন্তু আলুগুলোকে তুলে নিতে হবে। তো দেখুন এখানে করে আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার কিন্তু তুলে নিচ্ছি। অন্য একটা পাত্রের মধ্যে সমস্ত আলুগুলোকে একে একে তুলে নিই। আর যে তেল রয়ে গেছে মানে থাকবে আর কি, তো এই তেলের মধ্যে কিন্তু আমি ডিমগুলোকে এখন ভাজবো। তো আলুগুলোকে সব তুলে নিলাম। আর ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমেই রয়েছে, আমি এতক্ষণ পর্যন্ত কিন্তু হাই ফ্লেমেই রান্নাটা করছি। সমস্ত ডিমগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে ডিমগুলোর গায়ে একটু করে কাট লাগিয়ে দিয়েছি। আর জানো তো, আমার কিন্তু ডিম সেদ্ধ করলে একটা না একটা, মানে একটা বলতে না, প্রায় ডিম কিন্তু এইভাবে কুসুম বেরিয়ে যায়, ভেঙে যায়। তোমাদের সঙ্গে হয়? কিভাবে করলে একটু ভালো মতো থাকে সেটা একটু যদি বলো। তো যাই হোক, তো ডিমগুলো এখানে লাল লাল করে একটুখানি ভেজে নিয়েছি, বেশি কড়া করে ভাজিনি। আর আমি এখানে সম্পূর্ণ ওই একশো থেকে একশো দশ এম এল মতো তেল ব্যবহার করব। মানে আমি এখানে পঞ্চাশ এম এল দিয়েছি আর মাংসর মধ্যে দিয়েছিলাম তিরিশ এম এল, তাহলে আশি এম এল হলো, বাকিটা দেবো পরে। এই যে এখন দিয়ে দিলাম। তো ডিম আলু ভাজা ওইদিকে হয়ে গেছে। এখন দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটুখানি নেড়ে ভেজে নিচ্ছি। এখানে আড়াইশো গ্রাম মতো পেঁয়াজ কুচি আছে আর খুব সরু করে কাটা দিয়ে দিচ্ছি। সংখ্যায় পাঁচটা পেঁয়াজ হয়েছিল। হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ চিনি এখন দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা সুন্দরভাবে লাল হয়ে নরম হয়ে যায় আর ভাজা হয়ে যায়। তো দেখুন এরকম করে ভেজে নিতে হবে, যখন একটু একটু লাল হয়ে যাবে এরকমটা করে কিন্তু ভাজতে হবে। এবার যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসগুলো, ওগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত মাংসগুলোকে দিয়ে এবার কষাতে থাকবো। তো এখন দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। প্রথমে কিন্তু খাসির মাংস একটু ভারী ভারী লাগে, তো পরে কিন্তু সেটা রান্না করতে করতে জল ছেড়ে সুন্দরভাবে আকার নিয়ে বেশ সুন্দর হালকা হয়ে যায়। তো যাই হোক, মাংসটা এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে সুন্দরভাবে, যতক্ষণ না পেঁয়াজটা একদম গলে যাচ্ছে আর সেই সঙ্গে মশলাগুলো বেশ সুন্দর হচ্ছে, তেল ছাড়া হচ্ছে এরকমটা। তো রান্না করতে করতেই বোঝা যাবে সুন্দরভাবে কতটা কষানো হয়েছে। আমার এখন মাংসটা সুন্দরভাবে ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে তেল ছাড়া ছাড়া হয়ে এসেছে। আর একটুখানা কষাতে হবে, তার একটুখানা কষিয়ে নিলাম। তো এবার যে মশলা বাটিতে জল মানে মশলা লেগেছিলো তাতে জল দিয়ে এই পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম সেদ্ধ হবার জন্য। আর একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে, দিয়ে দিচ্ছি। তো এখানে লেয়ার বরাবরের থেকে একটু বেশি জল দিতে হবে, যেহেতু জল দিলাম সেই জন্য এখানে হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ চিনি দিলাম। আমি চিনি এ কারণেই দিই যে যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। তো এখন সেদ্ধ হবার জন্য পুরোপুরি চল্লিশ মিনিটের জন্য ছেড়ে দিলাম। আর এই ডাকবাংলো যে মশলাটা আমি বানাবো এখন, তো তার জন্য এই মশলাগুলো নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দারচিনি, জয়িত্রী, সবুজ এলাচ, লবঙ্গ, গোটা জিরে, গোটা ধনে, কিছুটা জায়ফল, কিছুটা জয়িত্রী আর গোলমরিচ, কালো গোলমরিচ দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেম করে ভেজে নিলাম। এবার একটা মিক্সির জারে দিয়ে এর একটা পাউডার আমি এখন বানিয়ে নিচ্ছি। তো মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। আর এই মশলাটাকে high medium to low flame করে ভেজে একটু সামান্য ঠান্ডা করে নিয়ে কিন্তু পাউডারটা করে নিতে হবে। তো দেখুন এরকম পাউডারটা করে নিয়েছি, মানে মশলা। তো এখন এদিকে চল্লিশ মিনিট পর দেখুন মাংসটা আমার প্রায় এখানে eighty percent eighty percent cook হয়ে গেছে, মানে এইট্টি ফাইভ পার্সেন্ট কুক হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। এখন এই অবস্থাতে ভেজে রাখা আলু আর ডিমগুলোকে যোগ করে দিতে হবে। যোগ করে দিচ্ছি। আর এরপরে কিন্তু আরও পনেরো মিনিট এবার রান্না করে নিতে হবে ঢাকনা দিয়ে, তাহলে পরে কিন্তু হয়ে যাবে। এখন ভালো করে নাড়াচাড়া করে দিলাম, ঢাকনা দিয়ে পুরোপুরি পনেরো মিনিটের জন্য ছেড়ে দিলাম। পনেরো মিনিট পর দেখুন এইভাবে নাড়াচাড়া হালকা করে করে দিতে হবে, যেহেতু আলু আমার সুসেদ্ধ হয়ে গেছে, মাংসটাও খুবই সুসেদ্ধ হয়ে গেছে, না হলে পরে মানে খুলে যেতে পারে, মাংসটা গলে যেতে পারে নাড়াচাড়া করতে গেলে, সেই জন্য হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে। আর এখন নামাবো, তার কিছুক্ষণ আগে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটাকে দিয়ে দিতে হবে, দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। আর দু মিনিটের জন্য পুরোপুরি ঢাকনা দিয়ে দিতে হবে। তো এখন নাড়াচাড়া করে দিলাম, দিয়ে এবার দু মিনিটের জন্য ঢেকে দিলাম। আর তার আগে দেখে নিন কতটা সুন্দর দেখতে হয়েছে, একদম দারুণ মাখো মাখো এই মাটন বা ডাকবাংলোর মানে কারিটি কতটা সুন্দর হয়েছে। ঢাকা দিয়ে দিতে হবে দু মিনিট, দু মিনিট পর ঢাকনা খুলে পরিবেশন করুন। রুটি, লুচি, মানে ময়দার কিংবা রাইসের যে কোনো মেনুর সঙ্গে। তো এই মাটন ডাকবাংলো রেসিপিটি গ্রেভিটি যেটা রয়েছে গ্রেভি, সেটাকে আমরা কিন্তু এখানে ঘন রেখেছি, আপনারা চাইলে একটু হালকা পাতলা করতে পারেন। তো ভীষণই মজাদার হয় খেতে, মশলাযুক্ত এই সুগন্ধযুক্ত মাটনের রেসিপিটি। তো আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি নাও ভালো লাগে উপদেশ হিসেবে কমেন্ট করে যাওয়ার অনুরোধ রইল। নেক্সট একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।